কখনো কি এমন হয়েছে কেউ আপনাকে মিথ্যে বলছে, কিন্তু আপনি নিশ্চিত হতে পারছেন না যে সে মিথ্যে বলছে না সত্যি বলছে? মিথ্যে ধরা কাজ সহজ নয়, তবে বিজ্ঞান বলছে কিছু নির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করলে সহজেই বুঝতে পারবেন কেউ সত্য বলছে নাকি মিথ্যে বলছে। আজকের ভিডিওতে আমরা জানব 5টি বৈজ্ঞানিক কৌশল যা FBI এবং অন্যান্য গোয়েন্দা সংস্থাগুলো মিথ্যে ধরতে ব্যবহার করে। আসুন মিথ্যে ধরার বৈজ্ঞানিক কৌশলগুলি আলোচনা করি। নাম্বার 1, মিথ্যেবাদীর শারীরিক ভাষা বিশ্লেষণ, বডি ল্যাঙ্গুয়েজ অ্যানালাইসিস। আমাদের শরীর কখনো কখনো সত্য বলে দেয় যা মুখে বলা কথার সাথে মিলে না। চোখের স্বাভাবিক নড়াচড়া। গবেষণায় দেখা গেছে সত্য বলার সময় মানুষের চোখ স্বাভাবিকভাবে নড়ে, কিন্তু মিথ্যা বলার সময় কিছু অস্বাভাবিক পরিবর্তন দেখা যায়। যদি কেউ কোনো প্রশ্নের উত্তর দিতে গিয়ে ডান দিকে তাকায়, তাহলে সে সম্ভবত কল্পনা থেকে উত্তর দিচ্ছে, অর্থাৎ মিথ্যে বলছে। সাধারণত যদি কেউ স্মৃতি থেকে কিছু মনে করতে চায় তাহলে বাঁ দিকে তাকায়। মিথ্যে কথা বলার সময় কিছু মানুষ স্বাভাবিকের চেয়ে বেশি চোখের পাতা ব্লিঙ্ক করে, আবার কিছু মানুষ একদম ব্লিঙ্ক করে না। অতিরিক্ত চাপ অনুভব করে এবং দ্রুত চোখের পলক ফেলতে সাহায্য করে। মিথ্যেবাদীরা অনেক সময় চোখ না নাড়িয়ে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, কারণ তারা নিজেদের কথা বিশ্বাসযোগ্য করে তুলতে চায়। হাত ও শরীরের স্বাভাবিক নড়াচড়া। যদি কেউ মিথ্যে বলে তখন সে হয়তো নিজের মুখ, গলা বা কান স্পর্শ করতে পারে, যা এক ধরনের আত্মরক্ষামূলক প্রতিক্রিয়া। তাই মিথ্যেবাদীরা প্রায়শই হাত ঘষে মুখের কাছে আনে, পায়ের নড়াচড়া বাড়িয়ে দেয়, শরীর দূরে সরিয়ে দেয়। নাম্বার 2, কণ্ঠস্বর ও কথার ধরন। কথার গতি ও স্বর পরিবর্তন মিথ্যের অন্যতম ইঙ্গিত হতে পারে। হঠাৎ করে কথার গতি কমে যাওয়া। মিথ্যেবাদীরা সময় নেওয়ার জন্য ধীরে ধীরে কথা বলে। অত্যন্ত দ্রুত কথা বলা। তারা হয়তো তাড়াতাড়ি গল্প বানিয়ে ফেলার চেষ্টা করে। নিজের কথার ভয়ে যে কাঁপুনি। মিথ্যে কথা বলার সময় মস্তিষ্ক কগনিটিভ লোড বেড়ে যায়, ফলে কণ্ঠস্বর অস্বাভাবিক হয়ে যায়। মার্ক two one বলেছেন, if you tell the truth you don't have to remember anything. Number 3, অতিরিক্ত বা অনুপযুক্ত তথ্য দেওয়া। মিথ্যেবাদীরা সবসময় অতিরিক্ত তথ্য দেয় বা খুব কম কথা বলে। অতিরিক্ত তথ্য কীরকম? অনেক অপ্রাসঙ্গিক বিবরণ যোগ করে, অপ্রয়োজনীয় কথা বলে, উত্তর দিতে গিয়ে ব্যাখ্যায় ঢুকে পড়ে, সরাসরি হ্যাঁ বা না উত্তর দেয়, বিস্তারিত বলতে চায় না, কথার মধ্যে অনিশ্চয়তা থাকে। নাম্বার 4, মাইক্রো এক্সপ্রেশন বিশ্লেষণ। মাইক্রো এক্সপ্রেশন হলো সংক্ষিপ্ত ও অজান্তে হওয়া মুখের অভিব্যক্তি যা সত্য মিথ্যা বুঝতে সাহায্য করে। হঠাৎ হাসি। মিথ্যাবাদীরা কখনো কখনো অস্বাভাবিক হাসার চেয়ে বেশি হাসে। ভ্রু কুঁচকে ফেলে। তারা অনেক সময় দুশ্চিন্তায় ভ্রু কুঁচকায়, মুখের এক পাশ বাঁকা হয়ে যায়। এটি এক ধরনের আত্মরক্ষামূলক প্রতিক্রিয়া হতে পারে। এসটি জেরোম বলেছেন, the face is the mirror of the mind and eyes without speaking confess the secret of the heart. Number 5, কথা বলার কৌশল। প্রশ্ন করার সময় কিছু কৌশল ব্যবহার করলে মিথ্যেবাদীরা সহজেই ধরা পড়ে যায়। একই প্রশ্ন একটু অন্যভাবে করা, মিথ্যেবাদীরা সাধারণত একটি নির্দিষ্ট গল্প বানিয়ে রাখে, তাই আপনি যদি একটু অন্যভাবে একই প্রশ্ন করেন তাহলে তারা বিভ্রান্তি হয়ে পড়তে পারে। যেমন আপনি যদি জিজ্ঞাসা করেন তুমি কখন এখানে এসেছিলে, এরপরে জিজ্ঞাসা করেন তুমি ঠিক কিসের জন্য এসেছিলে, তাহলে সে যদি মিথ্যে বলে তাহলে উত্তর মিলবে না। অতিরিক্ত চাপ দেওয়া। কেউ যদি সত্য বলে সে সহজেই উত্তর দেবে, কিন্তু মিথ্যেবাদীরা নার্ভাস হয়ে যাবে। যেমন হঠাৎ প্রশ্নের স্বর বদলাবে, চোখের দিকে তাকিয়ে প্রশ্ন করা। মিথ্যে ধরা এক ধরনের বিজ্ঞান। আপনি যদি কারো শারীরিক ভাষা, কণ্ঠস্বর, চোখের নড়াচড়া, তথ্য প্রদান ও মাইক্রো এক্সপ্রেশন ভালোভাবে বিশ্লেষণ করতে পারেন তাহলে সহজেই মিথ্যেবাদীকে ধরে ফেলতে পারেন। আপনি কি কখনো কাউকে মিথ্যে বলেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।